আসসালামু আলাইকুম। আমি আরেকটি ফ্ল্যাট নিয়ে এসেছি সেক্টর চার, দক্ষিণমুখী, বিক্রির জন্য। চমৎকার লোকেশন ফ্ল্যাটটি। এইটা হলো লিফটের অপশন, লিফট। এটা হলো মেন গেট, এটা হলো সিঁড়ি, বেশ ভালো। এটা হলো মেন গেট। মেন গেট খোলার পরে এটা হলো ডাইনিং স্পেস। ডাইনিং বেশ বড়, টাইলস চব্বিশ চব্বিশ, সুন্দর একটি ফ্ল্যাট, সেক্টর চার, দক্ষিণমুখী। এটা হলো dining space, dining dining separate, বেশ বড়। ফ্ল্যাটটি পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, জমির পরিমাণ পাঁচ কাঠা, পাঁচ কাঠার দুই ইউনিট, ছয়তলা বিল্ডিংয়ে তিনতলায় বিক্রি হবে। এটা হলো রান্নাঘর, গভর্নমেন্ট গ্যাস কানেক্টেড। রান্নাঘর বেশ বড়, কেউ চাইলে রান্নাঘরের সাথে ক্যাবিনেট করে নিতে পারবে। এটা হলো বেসিন, বেসিনের সাথে একটা বেলকুনি। এরপর এটা হলো সেকেন্ড বেড। সেকেন্ড বেড বেশ বড়, সেকেন্ড বেডের সাথে সেকেন্ড বেডের সাথে একটা বেলকুনি আছে। এটা হলো অ্যাটাচড বাথরুম, সেকেন্ড বেডের সাথে সম্পূর্ণ ফিটিং পরিবর্তন করা, টাইলস, কমোড, বেসিন সম্পূর্ণ পরিবর্তন করা। এটা হলো বেলকুনি। আর এটা হলো ডেভেলপার করছে অ্যাসেট। এরপর এটা হলো মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, বেশ বড় টয়লেটটি, কমোড ফিটিং সম্পূর্ণ পরিবর্তন করা, টাইলস পরিবর্তন করা, সম্পূর্ণ ইলুমিনেশন করা। মাস্টার বেডের সাথে একটা জানালা আছে, একটা বেলকুনি আছে। অ্যাসিডেড বিল্ডিং তো বেশ ভালো, খারাপ না। দক্ষিণমুখী উত্তরা সেক্টর চারে ফ্ল্যাটটি বিক্রি হবে। তার সাথে একটা বেলকুনি আছে মাস্টার বেডের সাথে। চারপাশে খোলামেলা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, যথেষ্ট পরিমাণে আলো বাতাস, খোলামেলা রাস্তা।
আর লোকেশন ভালো, আপনি সেক্টর চার, মসজিদ, খেলার মাঠ, মেন রোড, এয়ারপোর্ট সবই কাছে। আপনাদেরকে আরেকটু ভালো করে ঘুরে দেখাই ফ্ল্যাটটি। ড্রয়িং ডাইনিং সেপারেট। এটা হলো থার্ড বেড বা গেস্ট বেড বলতে পারেন। তার সাথে দুটো জানালা আছে। পেছনের সাইড সম্পূর্ণ খোলা, গাছগাছালি দেখা যাচ্ছে, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস। বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে দুই হাজার তেরো সাল। এটা হলো কমন টয়লেট, সম্পূর্ণ ফিটিং পরিবর্তন করা আর বেশ বড়। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। আর অ্যাসেট ডেভেলপারের বিল্ডিংগুলো সবে একই রকম হয়। আশা করি ফ্ল্যাটটি ভালো লাগবে সবার। আর কেউ যদি ভিজিট করতে চায় স্ক্রিনের নাম্বারে ফোন দিতে পারে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।